ভারত পাকিস্তান উত্তেজনার কারণে অনিশ্চয়তায় থাকা এশিয়া কাপ নিয়ে এবার আশার আলো দেখা যাচ্ছে। যদিও এখনো চূড়ান্ত সিদ্ধান্ত হয়নি। এশিয়ান ক্রিকেট কাউন্সিল এসিসি শীঘ্রই সূচি প্রকাশের প্রস্তুতি নিচ্ছে। সেপ্টেম্বরে টুর্নামেন্ট শুরুর লক্ষ্য নির্ধারণ করা হয়েছে। নিরপেক্ষ ভেন্যু হিসেবে ইউএই এগিয়ে থাকলেও হাইব্রিড মডেলেও আয়োজনের আলোচনা চলছে। কি আছে এশিয়া কাপের ভাগ্যে তা নিয়ে থাকছে প্রতিবেদন।
ভারত পাকিস্তানের রাজনৈতিক ও কূটনৈতিক টানাপোড়েনের কারণে অনিশ্চিত হয়ে পড়া এশিয়া কাপ নিয়ে অবশেষে আশাব্যঞ্জক অগ্রগতি দেখা যাচ্ছে। যদিও এখনও চূড়ান্ত কিছু বলা যাচ্ছে না, তবু সামগ্রিক পরিস্থিতিতে অনেকটা ইতিবাচকের দিকে যাচ্ছে বলে ধারণা করা হচ্ছে। এশিয়ান ক্রিকেট কাউন্সিল এসিসির সূত্রে জানা গিয়েছে, ছয় দলের এই টুর্নামেন্টের সূচি প্রকাশ করা হতে পারে জুলাইয়ের প্রথম সপ্তাহে। সম্ভাব্য তারিখ দশ সেপ্টেম্বর, যেদিন থেকে শুরু হতে পারে টি টোয়েন্টি ফরম্যাটে এবারের এশিয়া কাপ। অংশগ্রহণকারী দলগুলো হলো ভারত, পাকিস্তান, বাংলাদেশ, শ্রীলঙ্কা, আফগানিস্তান ও সংযুক্ত আরব আমিরাত। মাঠে গড়ানোর আগেই এশিয়া কাপ নিয়ে শুরু হয়েছে নানা প্রচারণামূলক কার্যক্রম। আয়োজক হিসাবে এখনও ইউএইকে সবচেয়ে এগিয়ে রাখবেন। হাইব্রিড মডেলের টুর্নামেন্টের আয়োজনের বেশি ভাবনা চলছে। মূলত এশিয়া কাপের আয়োজক এবার ভারত। তবে এসিসির পূর্ব সিদ্ধান্ত নিয়েছিল যদি ভারত বা পাকিস্তান আয়োজক হয় সেক্ষেত্রে টুর্নামেন্টের নিরপেক্ষ ভেন্যুতে আয়োজন করা হবে। যথাযথ কূটনৈতিক কারণও আছে এর পিছনে। তবুও এপ্রিলে জম্মু কাশ্মীরের পেহেলগামে সন্ত্রাসী হামলার পর এই টুর্নামেন্টের ভবিষ্যৎ নিয়ে গভীর অনিশ্চয়তা তৈরি হয়েছে। এরপর মে মাসে ভারতের অপারেশন সিন্দুর অভিযানের পর পরিস্থিতি আরও জটিল হয়ে ওঠে। ভারতের গণমাধ্যম ও জনমাধ্যমে পাকিস্তানের সঙ্গে যে কোনো বহুপাক্ষিক ক্রিকেটীয় সম্পর্ক ছিন্ন করার দাবিও উঠতে থাকে। দুই দেশের দ্বিপাক্ষিক ক্রিকেট সম্পর্ক তো বহুদিন ধরেই স্থগিত রয়েছে। শোনা যাচ্ছিল এমনকি আন্তর্জাতিক টুর্নামেন্টগুলোতেও পাকিস্তানকে বয়কট করার বিষয়টি আলোচনায় আসবে আগামী আইসিসি সভায়। তবে সাম্প্রতিক বিশ্ব ক্রিকেটে কিছু ঘটনা ভিন্ন বার্তা দিয়েছে। আইসিসি সাম্প্রতিক নারী ওয়ানডে বিশ্বকাপ ভারত ও শ্রীলঙ্কা এবং নারী টি টোয়েন্টি বিশ্বকাপ ইংল্যান্ডের সূচি প্রকাশ করেছে, যেখানে ভারত পাকিস্তান মুখোমুখি হবে যথাক্রমে পাঁচ অক্টোবর কলম্বো ও চোদ্দ জুন এজবাস্টনে। যদিও ভারতীয় ক্রিকেট বোর্ড বিসিসিআই, এসিসি বা আইসিসির পক্ষ থেকে এখনো আনুষ্ঠানিক কোনো কিছু বলা হয়নি, তবুও বোঝা যাচ্ছে বিশ্বমঞ্চে ভারত পাকিস্তান ম্যাচ চালু থাকবে। বিসিসিআইয়ের এই ম্যাচগুলোর উপর নির্ভরতা কম হলেও আইসিসি ও এসিসি ও অন্যান্য বোর্ডগুলোর আর্থিক কাঠামোর জন্য এইসব ম্যাচ অত্যন্ত গুরুত্বপূর্ণ। সব মিলিয়ে বলা যায় পরিস্থিতি যেদিকে এগোচ্ছে তাতে করে এশিয়া কাপ মাঠে গড়ানোর সম্ভাবনা এবার সবচেয়ে বেশি উজ্জ্বল।